এই হচ্ছে পটল ক্ষেত। আজকে তোমাদের পটল খেতে নিয়ে যাব দর্শক বন্ধু। এই হচ্ছে রাস্তা, এই এই রাস্তা দিয়েই আমি প্রতিদিন স্কুলে আসা যাওয়া করি। আর এই রাস্তা দিয়ে নেমে গেছে, পাশেই পটল ক্ষেত। আজকে তোমাদের পটল খেতে নিয়ে যাব, কিভাবে পটলের মাচান করে পটল চাষ করা হচ্ছে দেখাবো। আকাশটা খুব সুন্দর, দারুণ মেঘটা ভীষণ সুন্দর। আমি চলে এসেছি, আমি যে রাস্তার পাশ দিয়ে যাই, দেখো দূরে ওই রাস্তা, ওই রাস্তার পাশেই পটল ক্ষেত। আমি যেহেতু সবুজ প্রেমী, তাই আসলাম পটল ক্ষেত দেখাতে তোমাদের। চলো দেখাবো পটল ক্ষেত কিভাবে নতুন একটা প্রসেস করে পটল বানিয়েছে। এই যে যে এক একটা ঠেকনো দেওয়া আছে, খুব সুন্দর। এই দেখো অনেকগুলো পটল ক্ষেত আছে, পরপর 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 আছে। দূরে পাট ক্ষেত আর পটল ক্ষেত। আমার ভীষণ প্রিয় পটল সবজিটা। তো ছোটবেলায় আমাদের নিজেরই জমি ছিল পটলের, সেই পটল জমিতে যেতাম।
কীভাবে পটল চাষটা হয়েছে দেখো, মাঝে মাঝে খুঁটি দেওয়া আছে আর কড় তার দিয়ে সুন্দর বরফি বরফি করে দেওয়া হয়েছে। ভীষণ একটা নতুন পদ্ধতি। এই পদ্ধতিতে এই দেখো ভীষণই সুন্দর, একটাও পটল গাছের পাতা ফল কিচ্ছু নষ্ট হবে না। এইভাবে পটলের মাচান করে পটল চাষ করা যায়।
আর পাশে আবার পেঁপে, দূরে আছে পটলের ক্ষেত আর একটা আছে। কি অসাধারণ লাগছে দেখো। সূর্যটা ডুবছে, মানে বিকেল হয়ে গেছে, সন্ধে হব হব করছে। সেই সময় আমি মাঠে চলে এসেছি, একদম রাস্তার ধারে। খুব সুন্দর সবুজে ভরা, একদম অসাধারণ অসাধারণ দৃশ্য। এখনো পাট কাটা হয়নি, চাষিরা পাট কাটবে। অনেক বড় ক্ষেত, অনেক বড়। চলো দেখাই পটল, কি সুন্দর পটল হয়েছে দেখো। এই দেখো, এই দেখো পটল, কি ভালো লাগছে। ক্রস করে দিয়েছে, এটা একদম একটা কড সুতো, কড সুতো, কড সুতো দিয়ে ক্রস করে করে দিয়েছে। খুব সুন্দর পদ্ধতি, ভীষণই সুন্দর লাগছে।
মোটামুটি এটা নতুন হয়েছে, এর আগে একটা ছিল ওইদিকে আমার ছাত্র দাদুর। খুবই ভালো লাগছে এই পদ্ধতিটা। আগে আমরা দেখতাম পটল মাটিতে হতো, কিন্তু এখন দেখছি পটলটা পুরোটাই মাচাতে হয়। ভীষণই ভালো। আর ওপর দিকে মুখ করে থাকে। তবে আমি শুনেছি যে পটলের পরাগ মিলন না করলে পটল হয় না। তো এত পরাগ মিলন ওনারা কিভাবে করে, নিশ্চয়ই আমার মনে হয় পরাগ মিলন না করেই এটা হচ্ছে। কারণ বাড়িতে গিয়ে দেখেছি যে চাইনিজ যে পটলটা আছে সে পটলটা অটোমেটিক হয়ে যায়, এখানে পরাগ মিলন করতে হয় না। কিন্তু এটা আমারও মনে হচ্ছে এটাতেও পরাগ মিলন হচ্ছে না। নাহলে এত এত কি করে করবে? মোটামুটি এটা কতটুকু হবে বুঝতে পারছি না, দু তিন বিঘা তো জমি তো বটেই। দূরে যে পেঁপে পেঁপে চাষ হয়েছে, এই যে এখন পেঁপে চাষও করছে মানুষ। তো যেটা বলছিলাম যে পরাগ মিলন না করেও যে পটল ফলানো যায় সেটা এই বাগানেই বোঝা যাচ্ছে। প্রচুর প্রচুর পটল, প্রচুর। এখানে দেখো পটল, এই যে পটল কি সুন্দর পটল ধরে আছে। আর পটল গাছগুলো কি সুন্দর ফাঁকা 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 ফাঁকা, অতটা ঘনও নাই। ভীষণই ভালো লাগছে। এখন যেহেতু সন্ধ্যের মুখে চাষি বন্ধু নেই, আহ এইভাবে পটল চাষ করলে মাচা করে একটা পটলও নষ্ট হবে না। আমি আগে যখন ছোটবেলায় দেখতাম মোটামুটি আহ দুটো দুটো ছেলে আছে, যাচ্ছে, ওরা কি করতে যাচ্ছে জানি না। আমি পুরো একা মাঠে। এখন দেখো এইসব কাজ করতে গেলে একটু সাহসিকতা পরিচয় দিতে হয়। আমি তাই একা একাই আছি। দূরে, খুব দূরে আছে এটা রাস্তাটা, তাও আমি এখানে এসেছি, আমার ভালো লাগছে। কারণ আমি সবুজ প্রেমী, সবুজকে ভীষণ ভালোবাসি, তাই তোমাদের পটলের খেতে নিয়ে আসলাম, ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে যে এটা পরাগ মিলন ছাড়াও এইভাবে চাষ করা যায়। খুব ভালো লাগছে। দূরে এই যে রাস্তাঘাটে সব রাস্তায় লোকজন যাচ্ছে। ছোটবেলায় নদীর ধারে একমাত্র পটল হতো, কিন্তু বর্তমানে যে কোনো জমিতেই পটল চাষ হচ্ছে, সেটা একটা প্রমাণ আছেই।
খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। নিজের পটল জমি যদি হতো তাহলে পটাপট পটল তুলে নিতাম, কিন্তু কিছু করার নেই, এটা যার পটল জমি সেই তো নেই, তা কার কাছ থেকে আমি বলবো যে দুটো পটল তুলবো। ওই যে পটলটা তোলা গাছ থেকে, এই যে আমাদের তো বাজার থেকে হরদম উনি পটল কিনে আনছেন, কিন্তু এই যে গাছ থেকে একটা পটল তোলা, এটা যে কতটা আনন্দের বিষয় সেটা যে তোলে সেটাই কিন্তু জানে। খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যেতে পারছি না, অনেকটাই জঙ্গল আছে, অনেকটা দূর মিলে পটলের ক্ষেত। আকাশটা খুব সুন্দর, একদম সূর্যদেব ডুবো ডুবো করছে। আমি তো দেখালাম ওদিকটা, এই গোটাটা আমার খুব প্রিয় জায়গা, কারণ এই রাস্তার পাশ দিয়ে আমি যাই আর সব সময় আমি সব রকম ফসলই দেখতে পাই, সব রকম ছোট থেকে বড়। এখানে পটলের পাশেও যে আর একটা সবজি চাষ করা যায় সেটা দেখো, কি সুন্দর পটলের পাশে কি সুন্দর পেঁপে লাগানো আছে। পটলের পাশেও একটা সবজি চাষ হয়েছে। এটা কিন্তু পুরুষ পেঁপে গাছ, এটা মাথাটা কেটে দিলে আবার স্ত্রী হয়ে যাবে। আর ঘিরেছে এখন ঘেরাটা পুরোটা নেট দিয়ে, এখন আর কিন্তু বেড়া দিয়ে ঘেরে না, পাশে চতুর্দিকেও এটা লাগানো আছে। এটা একটা সবজি চাষ করা হয়েছে, পেঁপে পেঁপে চাষ করা হয়েছে। ছোট ছোট গাছে, কত ছোট গাছে পেঁপে ধরেছে দেখো। আর এই দেখো কিভাবে একটা বাঁশের খুঁটি দিয়ে সাইড দিয়ে টান করে এই মাচাটা করেছে। অসাধারণ, অসাধারণ। বুদ্ধি রাখতে হয়, চাষাবাদ করতে গেলেও কিন্তু একটা বুদ্ধি দরকার হয়।
ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সবুজ বন্ধুদের বলবো, বর্ষাকালীন যে পরিচর্যা হবি অফ সুলেখায় দেওয়া হচ্ছে তোমরা দেখে নিতে পারো। খুব সহজে অনেক কিছু পদ্ধতি আছে বর্ষাকালে, সে গোটা গাছকে রক্ষা করা, মূলকে রক্ষা করা, কীভাবে খাবার দিতে হবে, কি খাবার দিতে হবে, সব রকম ভিডিওই দেওয়া হয়েছে। আজকে আসি, নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও বলবো, সবুজের সাথে থেকো, সকলে ভালো থেকো, টাটা।